এখানটা একটুখানি একটু বড়।
সবার তাড়িয়ে দিয়েছি, সব শুভ শক্তির আবির্ভাব। বলছি যা কিছু অশুভ সব যাবে।
যাবেন, অনেক করছেন কি হাতে বড় বড় যাচ্ছেন, চলবে না এটা, কেমন?
ফার্স্ট হচ্ছে
না, এর আগেরবার সেকেন্ড হয়েছিল মনে হচ্ছে।
ভালোই।
আচ্ছা, আমাদের এবছরের সরস্বতী পুজোর থিম হচ্ছে সেভ the girl child. এখনও মানে অনেক জায়গায় রয়েছে যে যেখানে মানুষ আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে যে কি ভ্রূণ রয়েছে, কন্যা ভ্রূণ না পুরুষ ভ্রূণ, সেটাকে চিহ্নিত করছে এবং যদি দেখতে পারে যে হ্যাঁ এটা আমাদের কন্যা ভ্রূণ, তাহলে কিন্তু তাকে হত্যা করার চেষ্টা চলছে। বা এমনও হয়েছে যাদের একটা দুটো করে মেয়ে রয়েছে, হসপিটালে কোনো কন্যা হয়েছে তাকে কিন্তু হসপিটালের মধ্যেই ফেলে দিয়ে চলে আসা হয়েছে। তো আমরা এই থিমটার মাধ্যমে এটাই সবাইকে বোঝানোর চেষ্টা যে মেয়েরা কিন্তু কোনো অংশে পিছিয়ে নয়। আজকে কিন্তু আমাদের দেশের মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি বা আমাদের যিনি আরামবাগের সংসদ, উনিও কিন্তু একজন মেয়ে। তাই যেমন একটা ছেলে সমানভাবে কাজ করে যেতে পারে, সেরকমভাবে কিন্তু একটা মেয়েও একটা ছেলের সঙ্গে হাতে হাত মিলিয়ে একইভাবে কাজ করে যেতে পারে। এই থিমটার মাধ্যমে আমরা এটা বুঝিয়ে তোলার চেষ্টা করেছি।
আপনার নাম?
অনন্যা ব্যানার্জি, আমি একজন হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল।
এখন সমাজ যে অবক্ষয়ের পথে এগিয়ে যাচ্ছে দিন দিন, মেয়েরা হচ্ছে, আমরা বলছি ছেলে মেয়ে সমান সমান, কিন্তু মেয়েদের পরিস্থিতিটা যে কি ভয়াবহ আকার ধারণ করছে, মানে কি বোঝা যাচ্ছে যে মেয়েরা এখনো ইনসিকিওর অবস্থাতেই আছে, সিকিওর নয়। তাই এই মেসেজটা আমরা সবার মধ্যে প্রচার করে করতে চাইছি যে মা মেয়ে সব সমান, যে মেয়েরা মেয়েরা হচ্ছে মায়ের রূপ, মেয়েদের জন্যই প্রকৃতির এখনও যে সৃষ্টির যে প্রসেসটা সেটা এখনও চলছে। তাহলে মায়েদেরকে মেয়েদেরকে সেইভাবে সম্মান করুন এবং মেয়েকে বাঁচিয়ে রাখুন। এখনও আমাদের মধ্যে সমাজের যে ব্যবস্থাটা আছে তাতে একটা মেয়ের পর যখন আর একজন মা যখন গর্ভবতী হচ্ছে তখন আবার মেয়ে হবে কিনা বাড়ির লোক আগে চিন্তা ভাবনা করছে, যদি কোনো রকমভাবে জানা যাবে যে শিওর হবে যে এটা ছেলে কিনা সেটা দেখার দিকে ছুটছে, যদি মেয়ে হয় আবার তাহলে কি করছে, মেয়েটাকে কিভাবে নষ্ট করা যায় সেটা ভাবছে। কেউ তো অনেক অনেক ক্ষেত্রে ফ্যামিলির মানে শাশুড়ি মা মা অনেকেই ভাবছে, কিন্তু সেও তাকে তো ভাবতে হবে যে আমি একটা মেয়ে, কিন্তু সেটা সে ভাবছে না। তাই আমরা চাইছি যে যেন মেয়েদেরকে রক্ষা করা হোক এবং এই কন্যাভ্রূণ হত্যাটাকে বন্ধ করা হোক এবং মেয়েদের সিকিউরিটি সমাজে যেন তারা ছেলেদের মতোই সমানভাবে বাঁচতে পারে এবং সমানভাবে রাত্রিবেলা যাতায়াত করলেও যাতে সিকিওর অবস্থায় যায়, কোনো কিছুর যেন বাধাবিঘ্ন না ঘটে, তাকে যেন ভাবতে না হয় যে আমি একা রাত্রে যাচ্ছি আমার কোনো কিছু বিপদ ঘটতে পারে, সেরকম যেন না হয়। এরকম ভেবেই আমরা এই থিমটা মানে পরিকল্পনা আমাদের, আমরা সবাই মিলে এটা ভেবেছি এবং এই সমাজকে এই মেসেজটা দেওয়ার চেষ্টা করছি।
আপনার নাম?
তন্দ্রা ঘটক, আমি একজন হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল।